নমস্কার বন্ধুরা, আমার আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তাহলে আজকের নতুন ব্লগটি শুরু করছি। ফুলকপি খেতে খেতে যখন একঘেয়ে হয়ে যায় তখন কিন্তু ফুলকপি দিয়ে দারুণ এই রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করে নিতে পারেন। এটি হচ্ছে ফুলকপির manchurian, বা এটাকে চিলি ফুলকপিও বলা যেতে পারে, যে যা নামে ডাকবে এটাকে। তাহলে চলুন রেসিপিটি আমরা শুরু করে ফেলি। প্রথমেই এটার ব্যাটারটা আমরা বানিয়ে নেব। তো এটা বানানোর জন্য প্রথমে আমি এখানে 4 চামচ ময়দা নিয়ে নিয়েছি আর 3 চামচ আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। তো ময়দার সাথে কর্নফ্লাওয়ারটা থাকলে কিন্তু জিনিসটা বেশ ক্রিস্পি হবে খেতে। 3 চামচ এখানে কর্নফ্লাওয়ার দেওয়ার পরে তারপরে আমি এখানে কিছু মশলা দিয়ে দেবো। প্রথমে আমি এখানে নুন দিয়ে দিলাম, তারপরে আমি দিয়ে দিলাম এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর তারপরে দিয়ে দিলাম এখানে গোলমরিচের গুঁড়ো। এবার এই শুকনো শুকনো সব জিনিসগুলোকে আমি আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে আমি পরে এখানে জল অ্যাড করছি। জলটা অ্যাড করে তারপরে আমি ভালো করে এটাকে গুলিয়ে নেব। আর মোটামুটি একটু একটু ঠিক পরিমাণে একটু ব্যাটারটা তৈরি হবে, মানে একদম পাতলাও না, তার থেকে একটু ঠিক পরিমাণে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর তারপরে নিয়ে নিচ্ছি এখানে যে হিরো ইনগ্রিডিয়েন্ট আমাদের, সেটা হচ্ছে ফুলকপি। তো সেটাকে নিয়ে আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। যার যেরকম সাইজ পছন্দ আপনারা সেরকমভাবে এখানে ফুলকপিটাকে কেটে নেবেন। তারপরে আমি এটাকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। যেহেতু এটাকে একটু ভাপ দিয়ে নেব, মানে একটু ফুটিয়ে নেব, কিন্তু তার আগে অল্প একটু ধুয়ে নিব। তো তার জন্য আমি প্রথমে এখানে ধুয়ে নিলাম। আর তারপরে এখানে কড়াই বসিয়ে তারপরে আমি এখানে জল দিয়ে, জলের মধ্যে একটু নুন দিয়ে এর মধ্যে এই ফুলকপিগুলোকে ছেড়ে দিলাম। ফুলকপির মধ্যে যেহেতু অনেক পোকা থাকে তার জন্য একটু ভাপ দিয়ে নেওয়া বেশি ভালো। আর এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করতে ভুলে গেছিলাম, সেটি হচ্ছে ব্যাটারের মধ্যে আমি আদা রসুন বাটাটা অ্যাড করতে ভুলে গেছিলাম। তো আমি এখানে পরে আদা রসুন বাটাটা এখানে ব্যাটারের মধ্যে আমি অ্যাড করে নিলাম। নিয়ে আবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। সাইডে রেখে দিয়ে এবার ফুলকপিগুলো মোটামুটি আমার ভাপ দেওয়া হয়ে গেছে। একটু বয়েল হয়ে উঠলেই তাহলেই কিন্তু আমরা এটাকে ফুলকপিগুলোকে তুলে নিয়ে একটি থালার মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। আর তারপরে ট্রান্সফার করে নিয়ে তারপরে এটাকে একটু কিছুক্ষণ শুকিয়ে নেব, তাহলে যে জলটা আছে, জলটা এক্সেস যে জলটা ওর গায়ে লেগে আছে সেটা কিন্তু শুকিয়ে যাবে। এবার দেখুন ব্যাটারটা আমার কীরকম কনসিস্টেন্সিতে আছে। তো এবার যে ফুলকপিগুলোকে আমি সেদ্ধ করে বের করেছিলাম সেগুলোকে এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব যাতে কোটিংটা কিন্তু চারিদিকে ভালোভাবে লেগে যায়। আমি এর আগেও একটি চিলি ফুলকপির recipe আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেটার ব্যাটার কিন্তু আমি আবার অন্যরকমভাবে তৈরি করেছিলাম, আর এটার ব্যাটার কিন্তু আবার অন্যরকমভাবে তৈরি করলাম। এবার যখন পুরোটা আমার ইসে লাগানো হয়ে গেল, ব্যাটারটা লাগানো হয়ে গেছিলো, তারপরে উপর দিয়ে আমি একটু করে কর্নফ্লাওয়ার উপর দিয়ে ছিটিয়ে দিয়েছিলাম। এই জন্য কিন্তু ক্রিসপিনেসটা আরও কিন্তু খুব সুন্দর আসবে।
এবার আমি কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে, এখানে অবশ্যই সাদা তেল ইউজ করেছি, যে সানফ্লাওয়ার অয়েলটা হয় সেটা, তো সেটি দিয়ে তারপরে সবগুলো ফুলকপিকে এভাবে ভেজে নিচ্ছি। দেখুন আপনারা কোটিংটা দেখে বুঝতে পারবেন কি সুন্দর কিন্তু কোটিংটা এসছে, আর জিনিসটা ক্রিস্পিও কিন্তু খুব সুন্দর আছে। এইভাবে সবগুলো ফুলকপিকে আমি ভেজে নিচ্ছি। এই সময় কিন্তু ফুলকপিটা কিন্তু বেশি করে অবশ্যই ভেজে নেবেন, নাহলে ফুলকপিটা এই সময় খেতে এতটাই টেস্টি হয় যে ভাজতে ভাজতে কিন্তু অনেকটা প্রায় শেষ হয়ে যেতে পারে। এটা কিন্তু স্ন্যাক্স হিসেবে খেতেও খুব সুন্দর লাগে। তারপরে আমি সেই কড়াইতে কিন্তু আবার তেলটা একটু কমিয়ে দিয়ে প্রথমে কিন্তু সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এখানে একটু রসুন কুচি, যেটা একটু বললে চলবে না, সেটা অনেকটাই পরিমাণ, যেহেতু chinese রান্না তার জন্য রসুনের পরিমাণটা একটু বেশ অনেকটাই থাকে। তারপরে আমি দিয়ে দিলাম এখানে আদা কুচি। রসুন আর আদাটা একটু মোটামুটি ভাজা হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেবো এখানে পেঁয়াজ। পেঁয়াজ এরকম ডাইস ডাইস করে কেটে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এরপরে অ্যাড করে দেবো এখানে ক্যাপসিকাম। ফ্লেমটা কিন্তু অবশ্যই এখানে হাইয়ের দিকে রাখবেন, কারণ chinese রান্না কিন্তু সবসময় হাই ফ্লেমেই তৈরি হয়। এবার আমি দিয়ে দিলাম এখানে আবারও কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কারণ একটু রঙের জন্য। আর তারপরে আমি এখানে দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা কিন্তু chinese রান্নাতেও আরেকটি খুব ইম্পর্টেন্ট জিনিস। আর আরেকটা জিনিস এখানে দিয়ে দেবো, সেটা হচ্ছে একটু চিনি। চিনিতে কিন্তু এই জায়গাটা ক্যারামেলাইজ হয়ে গিয়ে চিনির মানে যে একটু লালচে লালচে ভাবটা, সেটাও কিন্তু রঙটার জন্য এখানে চিনিটা দেওয়া হয়েছে। আর অবশ্যই এই রান্নাটা যখন স্টার্ট করবেন আপনারা, মানে এই গ্রেভিটা বানানো যখন স্টার্ট করবেন, তখন কিন্তু আগে থেকে সসের বটলগুলো খুলে একদম সাইডে রেখে দেবেন, নাহলে এই সময় সসগুলো খুঁজতে গিয়ে বা সসগুলো অ্যারেঞ্জ করতে গিয়ে কিন্তু আবার টাইম চলে যেতে পারে, আর তখন কিন্তু আবার জিনিসটা বেশি কুক হয়ে যেতে পারে। তা আমি এখানে প্রথমে 1 চামচ 1.5 চামচ মতন সয়া সস দিয়ে দিয়েছি, 1 চামচ মতন গ্রিন চিলি সস, আর 2 চামচ মতন এখানে যে টমেটো সসটা হয় সেটা দিয়ে দিয়েছি। তো সসটাকে দিয়েই তারপরে কিন্তু একটু নেড়ে চেড়েই তারপরে আমি যেই ব্যাটারটা বানিয়েছিলাম, যেটার মধ্যে আমি ফুলকপিগুলো ডিপ করে তারপরে ভেজেছি, সেই ব্যাটারটার মধ্যেই আমি কিন্তু, যেহেতু ওর মধ্যে কর্নফ্লাওয়ার ছিল অনেকটাই, তো ওর মধ্যেই আমি কিন্তু গরম জল দিয়ে তারপরে সেই ব্যাটারটাকে আমি এখানে ঢেলে দিয়েছি। যেহেতু কর্নফ্লাওয়ার ঘোল মানে আমাদের লাগবে এখানে, তাই জন্য আমি ওইটাই এখানে দিয়ে দিয়েছি। তারপরে বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে তারপরে যেই ফুলকপিগুলো আমার ভাজা রাখা ছিল সেই ফুলকপিগুলোকে এবার দিয়ে দিলাম। এবার আপনারা জাস্ট রঙটা দেখে বুঝতে পারছেন যে জিনিসটা কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখে এত টেম্পটিং লাগছে, জাস্ট অসাধারণ। এবার কিন্তু নুনটাও আপনারা দিয়ে দেবেন, যেহেতু সসের মধ্যেও অনেকটা নুন আছে, তাই জন্য সেই হিসেবে বুঝে শুনে নুনটা দেবেন, আর নুনটা অবশ্যই কিন্তু একটু চেক করে নেবেন। তাহলে দেখুন আমাদের চিলি ফুলকপি বা চিলি বা manchurian ফুলকপি যেটাই আপনারা বলবেন না কেন, সেটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার একটু গার্নিশ করে দেবো আমি একটু তিল দিয়ে। chinese রান্নায় কিন্তু তিলটাও খুব সুন্দর যায় আর দেখতেও জাস্ট অপূর্ব লাগছে একদম। তাহলে এবার এটাকে সার্ভ করব, তবে তার সাথে chinese যখন একটু বানিয়েছি তার সাথে একটু ফ্রাইড রাইস হলে কেমন হয়, তাই আমি এখানে একটু ফ্রাইড রাইস বানিয়ে নিচ্ছি। এটা তো আমরা সকলেই জানি, তাও আমি একটু ছোটোখাটো করে একটু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি যে আমি কিভাবে বানিয়েছি। আমি প্রথমে এখানে চাল, যে বাসমতি চালটা আছে সেটাকে আমি মানে সেদ্ধ করে নিচ্ছি। আর তারপরে আমি দিয়ে দিয়েছি এখানে কড়াইতে ঘি। আমি এখানে কাউ ঘি আমুলের ইউজ করলাম। তারপরে দিয়ে দিয়েছি এখানে গোটা গরম মশলা, আর তারপরে দিয়ে দিলাম এখানে কিশমিশ। আর তারপর যেসব ভেজিটেবলসগুলো পছন্দ, আমি এখানে পেঁয়াজ দিয়েছি, বিনস দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, আর এখানে গাজর দিয়েছি। তারপরে এটাকে একটু ভালো করে অল্প ভেজে নেব। আর ততক্ষণ আমাদের চালটাও তৈরি হয়ে গেছে, তো সেই চালটাকে একটু কিছুক্ষণ ড্রাই করে নিয়ে তারপরে আমি এখানে সবজির সাথে সেটাকে মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটু অ্যাড করে দেবো হাফ চামচ মতন সয়া সস, দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে নুন, আর দিয়ে দেবো অল্প একটু চিনি। যেহেতু বেঙ্গলে আমরা বেশি একটু মিষ্টি ফ্রাইড রাইস খাই, কিন্তু বাইরে কিন্তু কোথাও মিষ্টি ফ্রাইড রাইস খাওয়া হয় না, তাই জন্য আমি অল্পই পরিমাণটা রাখলাম এখানে ইসের মধ্যে চিনির জন্য। আর তারপরে গরম গরম আমি এটাকে সার্ভ করে দিচ্ছি ফ্রাইড রাইস আর তার সাথে চিলি ফুলকপি। তাহলে আমার রেসিপিটি কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে জানাবেন। আর যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক আর কমেন্ট করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি আপনাদের মনে হয় তাহলে প্লিজ অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য আর সাথে থাকার জন্য।